আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন আল্লাহর রহমতে। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আল্লাহর রহমতে। দেখতে পাচ্ছেন আমাদের খামার প্রায় ফাঁকা হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। মোটামুটি এখনো মুরগি আছে, কম নেই, যতটুকু আছে। দেখুন মুরগিগুলো ছড়িয়ে ছিটিয়ে বসিয়ে আছে। এই সাইডটা আমাদের কোনো মুরগি নেই। আজকে আমাদের একটা মুরগি মারা গিয়েছে আসলে। দেখুন গরমে আসলে মুরগিটা গরম খেয়েছিল, তারপর আমরা পানি দিয়ে রেখেছিলাম, পরে এসে দেখতে পাচ্ছি মারা গিয়েছে। যাই হোক, আল্লাহ ভরসা। তারপর আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত আমাদের মুরগির তেমন একটা ক্ষয়ক্ষতি হয়নি আলহামদুলিল্লাহ, আল্লাহ দরবারে শুকরিয়া। দেখতে পাচ্ছেন প্রচণ্ড বাতাস কিন্তু বাইরে, একদম এসির মতো বাতাস। তারপর আসলে ব্রয়লার মুরগির সমস্যাটা আমরা জানিনি, রোদের যে তাপটা, এই তাপটা আসলে তারা সহ্য করতে পারে না এত বাতাস থাকা সত্ত্বেও। তার উপরে আমাদের দুইটা ফ্যান চলছে নন স্টপ, একটা এদিকে একটা ওদিকে, দুইটা ফ্যান সার্বক্ষণিক চলতে থাকে। দেখুন আমাদের মুরগিগুলার বর্তমান চিত্র। গত ভিডিওতে আমরা আপনাদেরকে দেখিয়েছিলাম আমাদের মুরগিগুলোর ওজন কেমন আছে আল্লাহর রহমতে। মোটামুটি যতটুকু ওজন এসেছে খারাপ না। যদি একটু নিচ থেকে দেখাই, দেখুন আমাদের মুরগির চেহারা। এখানের মধ্যে আঠারোশো, উনিশশো, দুই কেজি, বাইশশো, সতেরো, সতেরোশো এ ধরনের মুরগি আছে আর কি। অ্যাভারেজে বাইশশো দেড়শো গ্রামের মুরগিও আছে। দেখুন আলহামদুলিল্লাহ আমরা কিছু কিছু মুরগি বিক্রি করছি। আসলে বাজারটা পড়ে যাওয়ার কারণে আসলে আমরা আমাদের মুরগি ছাড়ছি না, যেহেতু আসলে গরমের কারণে সকলে বাধ্য হয়ে অনেকে মুরগি বিক্রি করছেন, যে কারণে আসলে বাজারটা একদম পড়ে গিয়েছে। তারপর আমরা মোটামুটি চেষ্টা করছি যতটুকু সম্ভব মুরগিগুলো রেখে পালন করে বিক্রি করার। আজকে আমরা কিছু মুরগি বিক্রি করেছি, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। বেশি না, তিরিশ পঁয়ত্রিশটা হতে পারে সর্বোচ্চ। দেখতে পাচ্ছেন এগুলো আজকে সকালে বিক্রি করা, এক পাঁচ তেইশ, আজকে এপ্রিলে, দুঃখিত মের এক তারিখ। আমরা মাত্র তেত্রিশ পিস মুরগি বিক্রি করেছিলাম সামনে একটি দোকানে, একষট্টি কেজি হয়েছে, একশো বিরাশি টাকা করে আমরা মুরগিগুলো বিক্রি করেছি। এবং মুরগির গড় ওজন হয়েছিল ও প্রায় আঠারোশো পঞ্চাশ গ্রাম করে। আমরা এখানের মধ্যে কিছু ছোট বড়, সে কিছু ছোট মুরগি দিতে বলেছিল, সেই হিসাবে আমরা ছোট বড় মিলিয়ে দিয়েছি। আর খাবারের যে বিষয়টা, খাবার কিন্তু নেই, দেখতে পাচ্ছেন খাবার শেষ। আমাদের এখানের মধ্যে পাঁচ বস্তার মতো খাবার ছিল অবশিষ্ট, আপনাদেরকে মনে হয় গত ভিডিওতে দেখিয়েছিলাম। টোটাল আমাদের পঁয়ত্রিশটা খাবার আনা হয়েছিল এবং পঁয়ত্রিশটা খাবারে আলহামদুলিল্লাহ তারা খেয়ে নিয়েছে। আমরা গতকাল আরও চারটা খাবার এনেছি, এখনও সেই খাবারগুলো শুরু করবো আজকে বিকাল থেকে। পঁয়ত্রিশটা খাবার খাওয়ানো শেষ হয়ে গিয়েছে, অর্থাৎ আমাদের টার্গেট ছিল পঁয়ত্রিশ বস্তা খাইয়ে আসলে মুরগিগুলো বিক্রি করা। এবং আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন মুরগির গ্রোথটা মাশাআল্লাহ, এটা দুই কেজি বাইশশো গ্রাম হবে, এটা আঠারোশো গ্রাম হবে, এগুলো দুই কেজি উনিশশোর কাছাকাছি আর কি। এখন যে মুরগিগুলো আছে, আচ্ছা আশা করছি গড়ে উনিশশো প্লাস হবে, আঠারোশো উনিশশো থেকে দুই কেজি হতে পারে ইনশাল্লাহ।
তো আসলে বাজারটা ঠিক না থাকার কারণে, অর্থাৎ বাজার মূল্য কমে যাওয়ার কারণে আসলে মুরগিগুলো বিক্রি করিনি, কারণ প্রচণ্ড গরমের কারণে সবাই মুরগি ছেড়ে দিচ্ছে এবং আমাদের মুরগিগুলো যেহেতু আসলে ওজনটা একটু কম ছিল, বাচ্চা রেটের সাথে আসলে খরচের সাথে তারতম্য না থাকার কারণে আসলে আমরা বেশি বাজার পেয়েও মুরগিগুলো ছাড়িনি। অর্থাৎ সাইজে যদি আমরা বিক্রি করতাম, আপনাদেরকে বলেছিলাম একশো পঁচানব্বই টাকা করে বিক্রি করেছি আমরা, তো তখন কিন্তু আমরা ঠিকই একশো পঁচানব্বই টাকা করে বিক্রি করতে পারতাম। কিন্তু যেহেতু আমাদের মুরগি কম, এখানের মধ্যে শুধুমাত্র সাড়ে সাতশো মতো মুরগি ছিল, সাড়ে সাতশো মুরগি থেকে যদি আমরা এক হাজার কেজি বা নয়শো কেজি মাংস বিক্রি করি, তাহলে বাচ্চার কস্টিং, ওষুধ কস্টিং, সামগ্রিক যা কস্টিং আছে শুধু ফিড ছাড়া সবগুলো কিন্তু এই নয়শো কেজি বা এক হাজার কেজির মধ্যে পড়তো। তাই আমরা চেষ্টা করেছি মুরগিগুলোর একটু ওয়েট নেয়ার এবং আলহামদুলিল্লাহ আল্লাহ দরবারে শুকরিয়া আমাদের মুরগিগুলোর ওজন এসেছে। কিন্তু আমরা এখন আসলে মুরগিগুলো রেডি হওয়া সত্ত্বেও ছাড়তে ছাড়তে পারছি না। এখানের মধ্যে বর্তমানে তিন হাজার পাঁচশো পিস, দুঃখিত তিনশো পঞ্চাশ পিস মতো মুরগি আছে। আমাদের চারশো পিস মতো মুরগি প্রায় বিক্রি হয়ে গিয়েছে, এখানে আরও তিনশো পঞ্চাশ পিস আছে। দেখুন মুরগিগুলোকে স্প্রে করা হয়েছে, যার কারণে আসলে বসে আছে, ভিজা ভেজা লাগছে। আমরা আসলে মুরগিগুলোকে স্প্রে করে করে রাখি এবং ফ্যান চলছে, যথেষ্ট বাতাস থাকা সত্ত্বেও কিন্তু আমাদের দুইটা ফ্যান আনলিমিটেড চলতে থাকে রাত দশটা এগারোটা বারোটা পর্যন্ত। এরপরে গিয়ে আমরা ফ্যানগুলো বন্ধ করি। তো সকলে দেখে শুনে অবশ্যই মুরগি বিক্রি করবেন এবং আমাদের মতো যাদের মুরগি আছে অবশ্যই আমরা ছোট মুরগিগুলো বিক্রি করে বড় মুরগিগুলোকে রাখার চেষ্টা করবেন। যেহেতু প্রত্যেকে দামি বাচ্চা, ষাট সত্তর টাকা আশি টাকা করে আমি দেখেছি, আশি পঁচাশি টাকা করে নিয়েছে, আমরা নিয়েছি আটান্ন টাকা করে। তো সব কিছু বিবেচনা বিচার বিবেচনা করে আসলে আপনারা চেষ্টা করবেন যেন মুরগিগুলো থেকে সর্বোচ্চ প্রোডাকশন নেওয়া যায়, কারণ যত বেশি আপনি প্রোডাকশন নেবেন আপনার অ্যাভারেজ কস্টিংটা কিন্তু তত কমবে। আপনি বাজার একটু বেশি পেলেও অনেক সময় দেখা যায় আসলে লাভ হয় না। আমরা চেষ্টা করেছিলাম মুরগিগুলো বিক্রি করার, কিন্তু দেখতে পাচ্ছি আসলে আমাদের যে পরিমাণ খরচ হয়েছে, খরচের সাথে আসলে আমাদের মুরগির বাজারটা বেশি পেলেও সামঞ্জস্য হচ্ছে না, তাই আমরা আর বিক্রি করিনি। যাই হোক, আল্লাহ যা করেন ভালোর জন্য করেন, শেষ পর্যন্ত দেখা যাক কি হয়। আজকে আমাদের মুরগিগুলোর বয়স চলছে দশ নম্বর তেত্রিশ চৌত্রিশ দিন হবে আর কি, চৌত্রিশ দিন হতে পারে, তেত্রিশ দিন শেষ, যেহেতু আজকে এক তারিখ। তো সেই হিসাবে আলহামদুলিল্লাহ আল্লাহ দরবারে শুকরিয়া, এই গরমের মধ্যে অনেক ভালো ওজন এসেছে। কোনো প্রকার ওষুধ দিচ্ছি না, শুধুমাত্র সাদা পানি চলছে আর একটু কফে ডিস্টার্ব করছে, যার কারণে আমাদের আগের ওষুধ ছিল আসলে এই আগের ওষুধটা দিচ্ছি রেসপম, শুধু রাতের পানিতে এক এম এল পাঁচ ছয় লিটার পানিতে দিচ্ছি, যাতে কফটা কন্ট্রোলে থাকে। যেহেতু ঠান্ডা পানি মারছি, সাথে ফ্যান, ঠান্ডা গরম মিলে সব কিছু মিলিয়ে আসলে মুরগির একটু কফের সমস্যা হচ্ছে, তো সেই সমস্যাটা যাতে কেটে যায় সে কারণে আসলে এটা চালাচ্ছি, যাতে এটা বেশি তীব্রতর না হয়।
তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দোয়া করবেন যেন শেষ পর্যন্ত ভালো কিছু হয়। যেহেতু বাজার পড়ে গিয়েছে, আসলে এটা একটা সব নসিবের ব্যাপার, আল্লাহ নসিবে যা রেখেছেন তাই হবে। শেষ পর্যন্ত ইনশাল্লাহ আপনাদেরকে আপডেট দিব কি অবস্থা। আজকে হয়তো বা আমাদের মুরগি বিক্রির পরিকল্পনা নেই, আগামীকাল যদি চাহে বৃহস্পতিবার, যেহেতু একটু মুরগির চাহিদা বেশি থাকে, ইনশাল্লাহ আগামীকাল বিক্রির ইচ্ছা আছে, দেখা যাক। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।